তো সারা বাংলায় আলুর দাম বাড়বে। আর একটা কালকে খবর পেলাম, ইন্টারেস্টিং খবর, কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের ডবল ভিআইপি বাবু, সিঙ্গেল ভিআইপি নন, উনি হচ্ছেন ডবল ভিআইপি বাবু। ওনার চেম্বারে গতকাল সিঙ্গুর থেকে ভিজে লোড নিতে এসেছিল আলু, কিন্তু যে ব্যবসাদারের আলু ছিল সেই আলুটা উনি এসে সেই নাম্বারের আলুটা উনি পেলেন না, সিঙ্গুরের গাড়িটা ফিরে গেল। তাহলে সমিতি যে হিসাবটা দিয়েছে সর্বৈব মিথ্যা। আর কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের ডেটা এখনো বেরোয়নি, কিন্তু সেই ডেটাটাও সঠিক আপনারা কেউ পাবেন না। তবে কোল্ড স্টোরেজের বাবুদিকে আমি বলবো যে আপনারা যেটা করছেন সেটা মোটেই ঠিক নয়। আপনারা যেটা করছেন সেটা মোটেই ঠিক নয়। বলুন।